রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনকে নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল নবান্ন। রাজ্যের শিক্ষা সচিবকে নতুন করে নিয়ে আসা হলো শ্রী বিনোদ কুমার IAS WB 1996 ব্যাচের, এবং তিনি আগে ছিলেন Urban Development and Municipality Affairs ডিপার্টমেন্টের। এবং মনীষ জৈনকে নতুন করে পোস্টিং করা হলো নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি হিসাবে। রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনকে নিয়ে বিরোধীরা অনেক কথাই বলেছিল যে তার সময়কালেই শিক্ষক নিয়োগ দুর্নীতি। এই প্রেক্ষাপটে নবান্ন নিয়োগ দুর্নীতির প্রেক্ষাপটে মনীষ জৈনকে সিবিআই তলবও করেছিল এবং নবান্ন এই বিষয়ে তাকে অতটা ভালো চোখে দেখেনি এবং সেই প্রেক্ষাপটে বিরোধীরা মনে করছে যে মনীষ জৈনকে হয়তো বা স্থান পরিবর্তন করলো, কিন্তু বাস্তবে অনেক সচিবই তাদের নতুন নতুন স্থান পেয়েছে এবং পুরনো স্থান।